আমাদের নাইনটি এইটের যে নবনীতা সংঘের যে বুথের নাইনটি এইটের অংশটা, সেটা হচ্ছে ভোটার মেশিন খারাপ আছে, ইনফর্ম করেছে ওনারা, কিন্তু কোনো এখনো রেসপন্স, মানে রেসপন্স বলতে ওখান থেকে কোনো কিছু লোক আসেনি ঠিক করতে, ইঞ্জিনিয়ার আসেনি। এবার লাইন প্রচুর, সকাল থেকে লাইন হয়ে আছে, কিন্তু সব লাইন ভেঙে গিয়ে এদিক ওদিক বসে আছে গরমের চোটে।
আপনি কখন থেকে এসেছেন?
আমি তো সাড়ে ছটার সময় এসেছি, এখন পর্যন্ত বসেই আছি।
আর এখন অব্দি বসেই আছেন।
এবার আমরা যেহেতু ইমার্জেন্সি, মানে কেউ কেউ তো ইমার্জেন্সি ডিউটি করে, তাদের তো ছুটি হয় না। এবার আমাদের ছুটি নেই বলে আমাদেরকে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওয়েট করে চলে যেতে হবে। যদি হয় তো ভালো কথা, নাহলে তো ভোটটাই হয়তো নষ্ট হয়ে যাবে, দিতে পারবো না।
ভোটটাই দিতে পারবেন না। এই হঠাৎ করে এরকম মেশিন খারাপ, এতবার করে টেস্টিং করা হয়েছে, তারপরেও।
কি শুনতে পেলেন?
ইনফর্ম করেছেন ওনারা, ওনারা স্বাভাবিকভাবে ওনাদেরও কোনো দোষ না, কারণ হচ্ছে ওনারা যত তাড়াতাড়ি ভোট নিতে পারবে ওনারাও রিলিফ পাবে বা ঝামেলা থেকে মুক্ত হবে। সবাই তো এই যা ওয়েদার তাতে সবাই মানে বিরক্ত হয়ে থাকবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। তারপর বয়স্ক লোকেরা দাঁড়িয়ে আছে, ওনাদেরও প্রবলেম সবার।
দুর্ভাগ্যবশত যদি দিতে নাই পারেন, কতটা খারাপ লাগবে?
সে তো অবশ্যই সারা সারা জীবনে একটা তো মনে হবে যে আমি হচ্ছে মানে করতে আমার ইয়েটা দিতে পারলাম না, সে হারুক জিতুক যাই হোক, না সেটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে অবশ্যই।
ভোট দিতেই হবে না? যদি দেন কি উদ্দেশ্য নিয়ে দিবেন?
অবশ্যই মানে সবার সমাজে ভালো হোক।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And told Say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.